তাৎপর্যপূর্ণ একটি দিন। পঁচাত্তর পরবর্তী সময় যখন বাংলাদেশ নেতৃত্ব শূন্য ছিল, যখন বিদেশি শক্তির ষড়যন্ত্রের শিকার বাংলাদেশ ছিল, তখন এদেশের সিপাহী জনতার অভ্যুত্থানে বাংলাদেশের নেতৃত্বের প্রয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন তারা কারামুক্ত করেছিল এবং বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছিল, সেই সময় তিনি বাংলাদেশের একদলীয় যে শাসন ব্যবস্থা ছিল সেটিকে ভেঙে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল। তিনি আওয়ামী লীগকে সুযোগ করে দিয়েছিল রাজনীতি করার জন্য। তিনি সূচনা করেছিলেন উন্নয়নের এবং উৎপাদনের রাজনীতির। বাংলাদেশ একনায়কতান্ত্রিক দমনপীড়ন, একদলীয় শাসন ব্যবস্থা এবং তৎকালীন বিরাজমান যে সমস্যাগুলো ছিল সেই সকল সমস্যা থেকে উত্তরণ হয়েছিল এই সিপাহী বিপ্লব এবং সংহতির মাধ্যমে। আপনারা সকলে জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতার নয়, উন্নয়নের সমৃদ্ধির রাজনীতিতে বিশ্বাস করে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আগামী দিনে বাংলাদেশে একটি উন্নত, স্বাক্ষর, স্বনির্ভর এবং নিরাপদ বাংলাদেশ গঠনের লক্ষ্যে যে একত্রিশ ধারা একটি দফা দিয়েছেন, সেই দফার বাস্তবায়নের জন্য মানুষকে আমরা সেই দফা সম্পর্কে সচেতন করার জন্য নারায়ণগঞ্জ তথা বাংলাদেশের বিভিন্ন স্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা ধারাবাহিকভাবে আমরা ক্যাম্পেইন করছি। আমাদের এই আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব মাসুকুল ইসলাম রাজীব দীর্ঘদিন ধরে দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা রয়েছে সেই একত্রিশ দফার যেই কর্মসূচি সেটি পালন করে আসছেন ধারাবাহিকভাবে। আর আমরা যারা একজন নারায়ণগঞ্জ চার আসনের একটি একজন সাধারণ মানুষ হিসেবে আমি একটি কথা বলতে চাই যে আমরা এখানে এমন একজন সংসদ সদস্য চাই যিনি আমাদের এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেই সমস্যাটা কি সমস্যাটিকে তিনি নিজে ভোগ করেন। এমন একজন সংসদ সদস্য চাই আমরা যে জলাবদ্ধতার মধ্যে রয়েছি সেই জলাবদ্ধতার দুর্ভোগ যিনি নিজে ভোগ করেন, এমন একজন মানুষকে আমরা সংসদ সদস্য হিসেবে চাই যেখানে আমাদের দৈনন্দিন নাগরিক জীবনে যে অসুবিধাগুলো আমরা ভোগ করি সেই অসুবিধাগুলো যে নিজে অনুধাবন করে, এমন একজন মানুষ যদি আমাদের এই আসনের সংসদ সদস্য হিসেবে আসেন তাহলে তিনি এই অঞ্চলে।